বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আমিরে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান গিয়েছেন। সেখানে এক বিরল ঘটনা ঘটে গেছে, তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে গেছে। সামনে আপনারা এটা দেখবেন।
প্রিয় দেশের স্বার্থে অতীতে আমরা একসাথে কাজ করেছি, আগামীতেও দেশের স্বার্থে ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করব। তারেক রহমান সাহেব সহ বিএনপির নেতৃবৃন্দ একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, আমরাও একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছি। এমনকি আমরা এটাও বলেছি যে 5টা বছরের জন্য জাতির স্থিতিশীলতার স্বার্থে একটা
আজকের এই ভিডিওটা যারা জামাতের কর্মী সমর্থক আছেন আপনারা শেয়ার করতে পারেন, কারণ জামাতের আমির ডাক্তার শফিক সাহেবকে নিয়ে ভারত যে গেম খেলে ফেলেছে, অথবা যেটা নিয়ে ইতিমধ্যে তিনি মার্কেটে ট্রলের শিকার হয়েছেন, অপবাদের শিকার হয়েছেন, আসল ঘটনাটা কি, আসল ঘটনা ছিল কি, আর মিডিয়া টেকনিক্যালি বিষয়টাকে কিভাবে সামনে আনছে, আসলে যত প্যাচ লাগাইছে ভারত এবং রয়টার্সের প্রতিবেদন। আর
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওতে আজকে যারা জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এতক্ষণ যা দেখছিলেন ভিডিওর কিছু অংশ, এবার চলুন আমরা পুরো অংশগুলো দেখে আসি একের।
আমিরে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান তারেক রহমানের কাছে গিয়েছেন তাকে শোক জানাতে। শোক বইতে আগেই স্বাক্ষর করা হয়েছে, জাস্ট পারিবারিকভাবে তাকে সমবেদনা এবং শোক জানাতে গিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। এটা খালেদা জিয়া কেন্দ্রিক শোকের দিক, কিন্তু আমি এখানে আলোচনা করব পলিটিক্যাল দিক। এই বৈঠকে ঐক্যের বার্তা, বিরাট ঐক্য, নজিরবিহীন ঐক্য, সেই বার্তা আমরা দেখতে পাচ্ছি ইঙ্গিত, এবং সামনে এর ফলাফল আপনারা দেখবেন কি সেটা। আমিরে জামাত গুলশান চেয়ারপারসন কার্যালয়ে গিয়েছেন। সাধারণত আপনারা একদিন আগেও যে ঘটনাটা দেখেছেন, বিএনপির পেজ থেকে, বিএনপির পেজে জামাতের সাথে খালেদা জিয়ার একটা ছবি দেওয়া হয়েছিল, বিএনপির ছাত্রীরা সেটা ডিলিট করে ফেলেছে, অ্যাজ if যে জামাত বিএনপি সম্পর্ক ভালো না। কিন্তু আমিরে জামাত আজকে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন, এটার ছবি তুলে জামাতের আগে, জামাত তাদের পেজে কিংবা প্রেস রিলিজ পাঠানোর আগে বিএনপি তাদের পেজে প্রচার করেছে। এটা রাজনীতি আছে, রহস্য আছে। আমিরে জামাত বের হয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে কিছু টাচ দিয়েছেন এবং আমি ভালোভাবে জেনে বলছি, আপনারা আশ্চর্য হবেন যে কি করতে যাচ্ছে। যে নির্বাচন হবে, কম্পিটিশন হবে, জামাত ক্ষমতায় বিএনপি বিরোধী দলে, অথবা বিএনপি ক্ষমতায় বিএনপি বিরোধী দলে, জামাত বিরোধী দলে, তারপরে জামাত ক্ষমতা আসলে বিএনপি চাপে থাকবে, আর বিএনপি ক্ষমতা আসলে জামাতকে পিটিয়ে দেশ ছাড়া করা হবে। এটা না, ঘটনা এটা না। ঘটনা কি ঘটতে যাচ্ছে জানেন? বিএনপি জামাত কেউ বিরোধী দল থাকবে না, দুই দল মিলে জাতীয় সরকার গঠন করবে। আমিরে জামাত এই প্রস্তাব দিয়েছেন, তারেক রহমান অনেকটা রাজি হয়েছে। কারণ কি? তারেক রহমান জানেন যে এককভাবে চলা, জিতা এবং দেশ চালানো তার পক্ষে সম্ভব হবে না। আমির জামাত জানেন যে বিএনপিকে বিরোধী দল রেখে দেশ চালানো মনে হয় কঠিন হবে। অতএব যারাই জিতুক, বিএনপি জামাত উভয় মিলে কমপক্ষে 5 বছরের জন্য এমন একটা বিরল সরকার চাই যে প্রধান বিরোধী শক্তি, সরকারি দল, এরা সবাই মিলে এক সরকার। এর মানে জামাত বিএনপি মিলে জাতীয় সরকার গঠন করবে, এরকম একটা প্রাথমিক আলোচনা হয়েছে। সেটা হবে একটা বিরল দৃষ্টান্ত। কমপক্ষে 5 বছরের জন্য এরকম একটা স্থিতিশীলতা আমির জামাত চান, যেটা তিনি রয়টার্সের সাথে সাক্ষাৎকারও বলেছেন এবং বিএনপি চেয়ারপারসনের সাথে আলোচনা করেছেন। তো এটা কিন্তু আসলে অসাধারণ ঘটনা, ব্যতিক্রমী ঘটনা। তো দর্শক, এই জায়গায় যথেষ্ট অগ্রগতি হয়েছে। আর বিএনপি এতে রাজি হতে বাধ্য। বিএনপি যদি দেখতো যে এককভাবে তাদের পক্ষে ক্ষমতা আসা সম্ভব, তারা আগের মতো নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা আসবে, তাহলে তো জামাতকে পিঠে পিঠে রাস্তায় রাখতো। কিন্তু এখন বিএনপি দেখছে যে তাদের পক্ষে নির্বাচনে জেতা সম্ভব নয়, অর্থাৎ বিরোধী দলে গেলেও অবস্থা খারাপ, দেশে একটা অস্থিরতা লেগেই থাকবে। তার চাইতে বরং বিএনপি জামাত উভয় মিলে আমরা 5 বছর চালাই, তারপরে আমরা একটা সরকারি দল আর একটা বিরোধী দল হই, কিন্তু 5 বছর আমরা স্থিতিশীলভাবে চালাই। জামাতের থিওরি এটা, তারেক রহমান কিছুটা রাজি। অতএব এই বিরল ঘটনা ঘটতে যাচ্ছে, এটা অসাধারণ ঘটনা। তো দর্শক, আমির জামাত এই দিকে ইঙ্গিত করেছেন এবং রয়টার্সের সাথে সাক্ষাৎকারও সেদিকে ইঙ্গিত করেছে। এছাড়া এটা মূলত যদি এ ধরনের ঘটনা ঘটে তাহলে এটা কিভাবে কি ঘটছে তার একটা ট্রেস আমি দিই। তার আগে বলি, এই যে একটা প্রশ্ন রাজনীতিতে খুব আলোচিত হচ্ছে, এটার জবাব দিয়ে দিই, এটা নিয়ে আলাদা আলোচনা করবো ডিটেলস। যে ফাহাম আব্দুল সালামের একটা ভিডিও, মানে জামাই কোটার বুদ্ধিজীবী, তার একটা ভিডিও ভাইরাল হয়েছে কি যে জামাত ক্ষমতা আসলে অর্থমন্ত্রী কি হবে? আচ্ছা, এটা জবাব আমি দিই। জামাত ক্ষমতা আসলে অর্থমন্ত্রী হবে মির্জা ফখরুল। খুশি কেন? জামাত বলছে জাতীয় সরকার গঠন করবে, তারা মির্জা ফখরুলকে বানাবে, সে ঝামেলা। হ্যাঁ, বেশি চালাকি করেন ফাহাম আব্দুল সালাম। তো এই প্রস্তাব নিয়েই তো আমিরে জামাত গেছে যে আমরা ক্ষমতা আসলে আপনাকে আপনাদের অর্থমন্ত্রী, আপনাদের এই সেই ইত্যাদি ইত্যাদি বানাবো, অথবা প্রধানমন্ত্রী তারেক রহমান, রাষ্ট্রপতি ডাক্তার শফিকুর রহমান, রাজি? মানে এরকম বিরল কিছু আমিরে জামাত করবে, একদম স্থিতিশীলতা, কোনো হানাহানি বিভেদ থাকবে না, একটা সুন্দর বাংলাদেশ, একটা ঐক্যের বাংলাদেশ আমিরে জামাত করতে চান। এবং বিএনপি এতে কিছুটা ইতিবাচক বলেই আমিরে জামাতের সাথে সাক্ষাতের খবর জামাতের আগে বিএনপি প্রচার করছে এবং মুহূর্তের মধ্যেই এই নিউজ ভাইরাল, এবং এখানে কোনো হাহারিয়াক নাই। মানে আসলে রাজনীতি যে কতটা নাটকীয়, মুহূর্তের মধ্যেই পরিস্থিতি কিভাবে পরিবর্তন হয়ে যেতে পারে এবং মারাত্মক একটা কন্ট্রাডিক্টরি পরিবেশ থেকে একটা ঐক্যের পরিবেশ তৈরি হতে পারে, এই ঘটনা তার প্রমাণ। আমরা পরিস্থিতি সেদিকে যাচ্ছে বলেই দেখতে পাচ্ছি। তো দর্শক, যদি এরকম একটা বিরল ঘটনা ঘটে যে বিএনপি জামাত মিলে একটা ঐক্যের সরকার, জাতীয় সরকার, বিরোধী দল বলতে কিছু থাকবে না, 5 বছরের জন্য আমরা একটা স্থিতিশীল বাংলাদেশ গড়ার জন্য, বাংলাদেশকে ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুর, মালয়েশিয়া কিংবা দক্ষিণ কোরিয়ার মতো কিছু বানানোর জন্য আমরা বিরোধী দল মুক্ত একটা বিরল ডেমোক্রেসি চর্চা করবো, বিএনপি জামাত মিলেমিশে, কোনো ঝামেলা থাকবে না। এটা আসলে কিন্তু সুন্দর হয়, এর পক্ষে বিপক্ষে অনেক কথা আছে। তো এই ঘটনা যদি ঘটে তাহলে কি কারণে, এটার ব্যাখ্যা করবো এইভাবে। ওই যে আমি একটা কথা বলেছিলাম যে শহীদ ওসমান হাদির রক্ত বাংলাদেশে কথা বলবে, ওসমান হাদির রক্ত বাংলাদেশ থেকে ভারতের আধিপত্যবাদকে ঝাঁটা পিটে করে বের করে দিবে। অতএব ওসমান হাদির রক্ত কিন্তু কথা বলছে, কথা বলবে, সামনে আরো অনেক কিছু দেখবেন, অনেক সমস্যা যেগুলো ওসমান হাদির শহীদ না হলে হয়তো তার সমাধান হতো না, ওসমান হাদির শাহাদাতের ফলে আল্লাহ সেই সমস্যা সমাধান করে দিবেন। অনেক কিছু অলরেডি ঘটেছে। ঠিক তদ্রূপ খালেদা জিয়ার জীবন দেয়া, খালেদা জিয়া স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন, কিন্তু তার মৃত্যুর ফলে হয়তো বা আল্লাহ বাংলাদেশকে এরকম একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ করে দিবেন। খালেদা জিয়ার মৃত্যুর পরে শোক জানাতেই তো আমির জামাত এই প্রস্তাব নিয়ে গিয়েছেন, যেটা ইঙ্গিত পাচ্ছে একদম খোলামেলা। আমি যেভাবে বলছি এভাবে বলেন নাই আমির জামাত, কিন্তু অবস্থা দৃষ্টিতে এটাই মনে হচ্ছে। খালেদা জিয়া মারা না গেলে এইভাবে তারেক রহমানের সাথে মিটিং হতো কিনা সেটাও সন্দেহ।
দেখেন কত সুন্দর দৃশ্য যে দুইজনে সমান চেয়ারে বসেছেন, যে বড় চেয়ারে তারেক রহমান, ছোট চেয়ারে শফিকুর রহমান, এরকম কিছু না। ছোট্ট একটা রুমে মিটিং করছেন, জামাতের অন্যান্য নেতারা আছে, সেখানে যে মর্যাদায় তারেক রহমান বসেছে ওই সেম চেয়ারে সেম মর্যাদায় ডাক্তার শফিকুর রহমান বসেছে, একদম সেম। তো এই দৃশ্য খালেদা জিয়ার মৃত্যু না হলে সম্ভব হতো না। তাই আমি বিশ্বাস করতে চাই খালেদা জিয়ার মৃত্যু বাংলাদেশকে ঐক্যবদ্ধ করে দিয়ে গিয়েছে বা দিবে, অনেক সমস্যার সমাধান হয়তো করবে। এবং খালেদা জিয়াকে জামাত শিবির বা পুরো জাতি যে সম্মান দিল, বিএনপি এই সম্মানের প্রাপ্য না। মিজানুর রহমান আজহারি কফিন কাঁধে তুলে নিয়েছেন, জামাতের লোকজন সবাই জানাজায় পার্টিসিপেট করেছে। এর আগে ভিপি সাদিক কায়েমরা সাক্ষাৎ করেছে তারেক রহমানের সাথে। সাদিক কায়েমরা সাক্ষাৎ করে যে ঘটনা ঘটিয়েছেন, যে নসিহত করেছেন, যে বিষয়গুলো অবতারণা করেছেন, এটা আরো অসাধারণ, এটা আরো তাৎপর্যপূর্ণ। তো একদিকে সাদিক কায়েমরা যে তারেক রহমানের সাথে একটা ঐক্যের পরিবেশ, হানাহানি দূর করে জুলাই রক্ষার একটা পরিবেশ তৈরি করে এসেছে, তারেক রহমানের কমিটমেন্ট নিয়ে এসেছে, তার কিছুক্ষণ পরে আমিরে জামাত যে একটা বিরল জাতীয় সরকারের একটা বার্তা কার্যত দিয়ে এসেছে, বাংলাদেশের রাজনীতিতে আপনার দেখবেন যে নজিরবিহীন কিছু ঘটতে যাচ্ছে।
সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে আমরা সবাই মিলেমিশে ভালো কোনো চিন্তা করতে পারি কিনা সেটাও আমাদের চিন্তা করা দরকার। এবং আমরা এটাও বলেছি, নির্বাচনের পরপরই সরকার গঠনের আগেই আমরা ইনশাল্লাহ বসবো, খোলা মনে কথা বলবো, জাতির জন্য আমরা চিন্তা করব, জাতির জন্য আমরা সিদ্ধান্ত নিব। আপনারা দোয়া করবেন, আমরা সবাই যেন ম্যাডাম যে ঐক্যের জায়গাটা পাটাতন যেটা তৈরি করে দিয়ে গেছেন তার উপর দাঁড়িয়ে আমরা যেন আমাদের দায়িত্ব পালন করতে পারি। তিনি চলে গেছেন ইতিহাসের একটা বিরল সম্মান নিয়ে। তার শেষ বিদায় সম্বর্ধনা অনুষ্ঠিত হয়েছে গতকাল এবং মানুষ আবেগ দিয়ে চোখের পানি দিয়েই তাকে বিদায় দিয়েছে। এইটা তার পাওনা ছিল। উনি জাতির জন্য যে অবদান রেখেছেন তিনি তার পাওনাটাই আল্লাহর পক্ষ থেকে পেয়েছেন। তার এই পাওনা দেখে আমরা অনুপ্রাণিত হই। আমরাও যদি জাতির জন্য সেরকমটা অবদান রাখতে পারি, হয়তোবা এদেশের মানুষ আমাদেরকে এইরকমই একদিন বিদায় দেবে। এটা সবার কপালে জুটে না। এই সম্মানটা পাওয়া, মানুষের চোখের পানি দিয়ে বিদায় সম্বর্ধনা পাওয়া, এটা বিশাল ব্যাপার। আমরা এই জন্য আল্লাহ রাব্বুল আলমিনের শুকরিয়া আদায় করি যে তিনি তার বান্দির প্রতি রহমশীল হয়েছেন। দেশ এখন একটা গুরুত্বপূর্ণ বাকি আছে। আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে একই দিনে, জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। সংস্কারের জন্য গণভোট আর সরকার গঠনের জন্য সাধারণ নির্বাচন। 12 তারিখের এই নির্বাচন নির্বিঘ্ন হোক, সুন্দর হোক এবং গ্রহণযোগ্য হোক, আমরা এটা দোয়া করি। আজকে এই বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। মহান আল্লাহ রাব্বুল আলমিনের শুক্রিয়া যে আমরা একটি নৈতিক দায়িত্ব পালন করার জন্য এখানে এসেছিলাম। আমরা সবাই জানি বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি জাতিকে তিন তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে নেতৃত্ব দিয়েছেন। এর বাইরেও তার একটি সংগ্রামী আপোষহীন জীবন ছিল। তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং মানুষের নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য আজীবন লড়াই করে গেছেন। সেই লড়াই করতে করতে তার শেষ জীবনটা অত্যন্ত বেদনাদায়কভাবে জেলে একাকিত্বে কেটেছে। এই সময় যারা দেশ শাসন করেছেন, তারা তার সাথে অমানবিক আচরণ করেছেন। তিনি যখন গুরুতর অসুস্থ হয়ে পড়লেন, তখন তাকে বিদেশে নেওয়ার জন্য দল পরিবারের পক্ষ থেকে বারবার অনুরোধ করা হয়েছে। সরকার তো আমলে নেইনি, বরঞ্চ এগুলা নিয়ে বারবার উপহাস করেছে। আল্লাহ তাআলার বিচার, ইতিহাসের অমোঘ বিধান। শেষ পর্যন্ত তিনি চিকিৎসা নিয়েছেন, বিদেশেও গিয়েছেন, কিন্তু ততক্ষণে তার বিশাল ক্ষতি হয়ে গিয়েছে। সেই যে তিনি ব্রিটেন থেকে ফিরে আসলেন, আর কিন্তু বিদেশ চিকিৎসা নিতে যাওয়ার মতো উপযুক্ত স্বাস্থ্য আর
আজকের এই ভিডিওটা যারা জামাতের কর্মী সমর্থক আছেন, আপনারা শেয়ার করতে পারেন, কারণ জামাতের আমির ডাক্তার শফিক সাহেবকে নিয়ে ভারত যে গেম খেলে ফেলেছে, অথবা যেটা নিয়ে ইতিমধ্যে তিনি মার্কেটে ট্রলের শিকার হয়েছেন, অপবাদের শিকার হয়েছেন, আসল ঘটনাটা কি, আসল ঘটনা ছিল কি, আর মিডিয়া টেকনিক্যালি বিষয়টাকে কিভাবে সামনে আনছে। আসলে যত প্যাচ লাগাইছে ভারত এবং রয়টার্সের প্রতিবেদন, আর সেখান থেকে আমাদের মিডিয়া নিউজটাকে কিভাবে পিক করেছে, ঘটছিল কি আর প্রকাশ হইল কি। তবে একটা জায়গায় ডাক্তার শফিক সাহেবের দায়বদ্ধতা আছে যে তিনি বিষয়টা, মেইন বিষয়টা ভারতের কথায় গোপন করছিলেন, বাট আসল ঘটনাটা কি আসুন দেখি। ডাক্তার শফিক সাহেব বলছেন, আন্তর্জাতিক মিডিয়া রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে রয়টার্সের একজন সাংবাদিক আমাকে জিজ্ঞেস করেছিল, ভারত যেহেতু আপনার প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে আপনাদের কোনো যোগাযোগ আছে কিনা, কোনো কথাবার্তা বা বৈঠক হয় কিনা। স্বাভাবিকভাবে আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কারা আসছে এই বিষয়টা অবজারভেশন করছে ভারত। আর যেহেতু জামাত এবার ক্ষমতার দিকে ধাবিত হওয়া একটা দল, সো সেই ক্ষেত্রে জামাতের সাথে কোনো রকম কন্ট্যাক্ট আছে কিনা এই প্রশ্ন ছিল এরকম। তখন জামাতের আমির বলছিলেন যে গত বছরের মাঝামাঝি সময়ে আমি অসুস্থ হওয়ার পর চিকিৎসা শেষে যখন বাসায় ফিরি, তখন দেশ বিদেশের অনেকেই আমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন। অর্থাৎ গত বছর জামাতের আমির একবার হাসপাতালে ভর্তি হয়েছিলেন, আপনাদের খেয়াল থাকার কথা। তো এরপর তিনি বাসায় আসার পর স্বাভাবিক সবাই তার খোঁজখবর নিয়েছিলেন। অন্যান্য দেশের সম্মানিত কূটনীতিক বৃন্দ যেমন এসেছেন, তেমনি ভারতেরও তখন দুইজন কূটনীতিক আমাকে দেখতে আমার বাসায় এসেছিল। অর্থাৎ আমরা দেখলাম গোপন বৈঠক, গোপন শব্দগুলা। এখন ডাক্তার শফিক সাহেব তো বলছেন ভিন্ন কথা, যে উনি যখন অসুস্থ ছিলেন বাসায় আসছেন, স্বাভাবিকভাবে আমি অসুস্থ মানুষ, আমাকে দেখতে আসতেই পারে। তো এখন আমার বাসায় দুজন ভারতের কূটনীতিক লোক আসলো।
অন্যান্যদের মতো তাদের সঙ্গেও আমার কথা হয়েছে। অর্থাৎ এখানে স্পেসিফিক আলাদা কোনো গোপন বৈঠক ঘটে নাই। এখানে যেটা হয়েছে, স্বাভাবিকভাবে তারা আসছে আর কথা হয়েছে। আমরা তাদের সঙ্গে আলাপ আলোচনার সময় বলেছিলাম, যত কূটনীতিক এখানে এসেছেন তাদের সকলের বিষয়েই আমরা পাবলিসিটিতে দিয়েছি। অর্থাৎ তখন জামাতের যেই উইং ছিল, মিডিয়া উইং, আমির সাহেবের সাথে যারাই দেখা করতো তাদের সম্পর্কে একটা বিস্তারিত তথ্য গণমাধ্যমকে দিত। তো জামাতের আমিরের প্রশ্ন ছিল বা তাদের টিমের প্রশ্ন ছিল, এই যে ভারতের লোকেরা আছে তাদেরকে যে আমরা তো পাবলিসিটিতে দিয়েছি, আপনাদের এই সাক্ষাৎও কি আমরা পাবলিসিটিতে দিব বা আমরা পাবলিসিটিতে দিতে চাই? তখন ভারতের ওই কূটনীতিকরা আমাকে এটি না দেওয়ার জন্য অনুরোধ করেন। আমরা বলেছিলাম পরবর্তীতে যখনই আপনাদের সঙ্গে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বৈঠক হবে তা অবশ্যই পাবলিসিটিতে যাবে, এখানে গোপনীয়তার কিছু নেই। তবে প্যাচটা লাগছে কোনটা, ওই যে এই যে ভারতের কূটনীতিকরা না করলেন আর আমির সাহেব বিষয়টাকে বা জামাতের যে টিমটা ছিল তারা গোপন রাখলেন, আর রয়টার্সের প্রতিবেদনের মাধ্যমে ওইটা আবার সামনে আসলো। এখন আবার আমির সাহেব এই বক্তব্য দিচ্ছেন। এখানেই আসলে একটু তালগোল পাকিয়ে গেছে যা পাকানোর। কেউ কেউ এখন বলার চেষ্টা করছেন যে না, এখন কি শফিক সাহেব স্বীকার করবেন, তাহলে হাদির মৃত্যু কেন হলো, মানে নানান প্রশ্ন বক্তব্য এখন যখন মানে জর্জরিত, তখন কিন্তু তিনি বাধ্য হয়ে এই বিষয়টা সামনে আনলেন। ভুলের জায়গাটা একটা ছিল যে ভারত না করছে, তিনি সেটাকে লুকাইছেন, কিন্তু গোপন বৈঠক, গোপন মিটিং যেভাবে আমরা দেখছিলাম বা আমরা নিজেরা নিউজ করছি, বিষয়টা কিন্তু ওরকম ছিল না। ওনার বাসাতেই অসুস্থ আমিরকে দেখতে এসে কথাবার্তা হয়েছিল, এতটুকুই। তারপর তিনি বলছেন যে আমি বিস্মিত যে আমাদের কিছু দেশীয় মিডিয়া ভারতের সঙ্গে জামাত আমিরের গোপন বৈঠক হয়েছে বলে যে সংবাদ পরিবেশন করেছে, আমি এই ধরনের সংবাদের তীব্র নিন্দা জানাই এবং ভবিষ্যতে প্রকৃত বিষয় না জেনে এমন বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। তো ওনার এই বক্তব্যের পরে অনেকেই ওনাকে যেমন ধন্যবাদ দিয়েছেন, অনেকে আবার সেখানে সমালোচনা করছেন। বাট আমার কাছে মনে হয় দিন শেষে তিনি বিষয়টা পরিষ্কার করে দিয়েছেন, যার যেভাবে ইচ্ছা সেইভাবে বোঝেন, এটা আপনার ব্যক্তি ইচ্ছা।
ভিডিওটি সকলে শেয়ার করে দেবেন।